রিয়ালের ইতিহাসের অবিচ্ছেদ্য অংশতে পরিণত হয়েছিলেন কার্লো আনচেলেত্তি। লস ব্লাঙ্কোসদের দুহাত ভরে দিয়েছেন সাফল্য। অবশ্যই চলতি মৌসুমে রিয়াল মাদ্রিদের অধারাবাহিক পারফরম্যান্সের জন্য সমালোচনার মুখেও পড়তে দেখা গেছে ইটালিয়ান এই কোচকে। Vinicius Junior, Kylian Mbappe, Jude Bellingham, Rodrigo গোয়েসদের মতো তারকা সমৃদ্ধ স্কোয়াড নিয়েও রিয়ালের ব্যর্থতা চলমান। সবশেষ আর্সেনালের বিপক্ষে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে বড় ব্যবধানে হেরেছে রিয়াল মাদ্রিদ। সেই হার রিয়ালকে নাড়া দিয়েছে ব্যাপক। এদিকে কার্লো আনচেলেত্তিকে কোচ করতে চেয়েছে Brazil. Confederation of Brazil football C B F আগেও ইটালিয়ান এই কোচকে নিজেদের কোচ করে নিতে চেয়েছিল, তবে রিয়ালের সঙ্গে চুক্তি নবায়ন করায় সেটা পারেনি ব্রাজিল। বর্তমানে ডরিভাল জুনিয়রকে বরখাস্ত করার পর কার্লো আনচেলেত্তি সহ বেশ কয়েকজন কোচের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে সিবিএফ। এর মাঝে চাঞ্চল্যকর এক তথ্য এসেছে গণমাধ্যমে। জানা গেছে, ক্লাব বিশ্বকাপের আগেই নাকি কার্লো আনচেলেত্তিকে ছাঁটাই করতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ। এদিকে confederation of Brazil football C B F ঘোষণা দিয়েছে, জুনে ফিফার উইন্ডোর আগেই কোচ নিয়োগ দিবে তারা। স্প্যানিশ দৈনিক মার্কার দাবি, আর্সেনালের বিপক্ষে হারের পর কার্লো আনচেলেত্তির বরখাস্ত এখন সময়ের ব্যাপার। জানা গেছে, ক্লাব বিশ্বকাপের আগে নাকি রিয়ালের ডাগ আউটে দেখা যাবে নতুন কোচ। সেই ক্ষেত্রে ব্রাজিলের জন্য সুবিধাজনক অবস্থান তৈরি হয়েছে। জুনের আগেই ব্রাজিল চাইলে কার্লো আনচেলেত্তিকে দলে নিতে পারবে। মার্কার দাবি সত্যি হলে কার্লো আনচেলেত্তিকে দলে নেওয়ার পথ তৈরি হয়েছে ব্রাজিলের, কারণ ব্রাজিলকে ক্লাব বিশ্বকাপ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে না আনচেলেত্তির জন্য, যদি জুনে রিয়াল মাদ্রিদ তাকে বরখাস্ত করে।